নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো একটি খুব সুন্দর museum. সম্ভবত এটি বাংলার সবথেকে লেটেস্ট museum. যদি অন্য কোনো museum থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মিউজিয়ামটি বাইরে থেকে দেখতে যেমন খুব সুন্দর, ভেতরটাও কিন্তু খুব সুন্দর এবং এখানের বিভিন্ন রকম ফটোগ্রাফ ও ইনস্টলেশনের মাধ্যমে শহরের heritage ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে তুলে ধরা হয়েছে। এই যে সুন্দর বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 200 বছরের পুরনো, পরে যদিও এটাকে আবার রেনোভেট করা হয়েছে। এটি অবস্থিত হুগলি জেলায় হুগলি নদীর একদম ধারে ফরাসডাঙ্গা, মানে যাকে বর্তমানে আমরা chandannagar বলি, সেখানে স্ট্যান্ডের ঠিক পাশেই। এবং মিউজিয়ামটার নাম Chandannagar college heritage museum. এই মিউজিয়ামের ভেতরে টোটাল 5খানা ঘর আছে। প্রথম ঘরে কিভাবে শহরটা ডেভেলপ হয়েছে সেইটা ফটোগ্রাফির মাধ্যমে তুলে ধরা হয়েছে। সেকেন্ড যে রুম, সেখানে আপনারা স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন ইতিহাস দেখতে পারবেন এবং খুব সুন্দর সুন্দর ইনস্টলেশন আছে। এছাড়া কানাইলাল দত্ত, মোহনলাল ঘোষাল ও মতিলাল রয়ের বিভিন্ন সংগ্রাম সম্বন্ধে এখানে বলা আছে। তৃতীয় যে ঘরটি আছে সেখানেও কিন্তু স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলা হয়েছে। আর চতুর্থ যে ঘরটা, সেখানে দেখতে পাবেন তাঁত শিল্পের একটা সুন্দর নিদর্শন। এছাড়া একটা সুন্দর নৌকা আছে যেটা সেই সময় বিভিন্ন জেলেরা ইউজ করতো। আর ফিফথ বা পঞ্চম যে রুমটা আছে সেখানে বর্তমান সময়কালের বিভিন্ন জিনিস রাখা আছে। আমরা এখানে যাব কি করে? হাওড়া ব্যান্ডেল লোকালে উঠে chandannagar স্টেশনে নামতে হবে, সেখান থেকে অটো করে 10 টাকা, বা আমরা গঙ্গা পার হয়ে জগদ্দল থেকেও কিন্তু এখানে আসতে পারবো। এবার আমরা একটু কলেজের ইতিহাসটা জেনে নিই। 1862 সালে এই কলেজ প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল, যদিও তখনকার নাম ছিল সেন্ট ম্যারিজ ইনস্টিটিউট। পরবর্তীকালে অনেকবার নাম পরিবর্তন হয় এবং 1947 সালের নভেম্বরে এই বর্তমান নাম মানে chandannagar college নামটি দেওয়া হয়। The Telegraph ইন্ডিয়ার তথ্য অনুযায়ী এটিই ভারতের একমাত্র কলেজ যেখানে freedom মুভমেন্টের museum আছে। chandannagar শহর আগে ফ্রেঞ্চ কলোনি ছিল এবং এই বিল্ডিংটি কিন্তু ওনারাই তৈরি করেছিলেন। 1947 সালে ভারত যখন স্বাধীন হয় তখন chandannagar কিন্তু একটা ফ্রি শহর ছিল এবং 1950 সালে এটি কিন্তু ভারতের অন্তর্ভুক্ত হয়।
স্বাধীনতার সাথে এই শহরের যোগাযোগ খুবই নিবিড়। 18 জন স্বাধীনতা সংগ্রামী কিন্তু এই শহরের সঙ্গে যুক্ত। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রাসবিহারী বসু, অরবিন্দ ঘোষ, মতিলাল রায়, মোহনলাল ঘোষাল, চারুচন্দ্র রয় ও কানাইলাল দত্ত প্রমুখ। স্বাধীনতা সংগ্রামের সম্বন্ধীয় কার্যকলাপের জন্য 1908 থেকে 1930 সাল পর্যন্ত কিন্তু এই কলেজটি ব্রিটিশ গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছিল। কলেজ ও শহরের ঐতিহ্য ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে সংরক্ষণ, প্রচার ও গবেষণার জন্য the culture of heritage studies তৈরি হয় 1922 সালে এবং তারাই কিন্তু পরবর্তীকালে এই মিউজিয়ামটি তৈরি করেছিল। 2023 সালে 31শে আগস্ট প্রথম এর ইনস্টলেশন শুরু হয় এবং অক্টোবরের 6 তারিখ এটি স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। 2024 মানে এবছরেরই 21শে জানুয়ারি এটি ইনোগুরেট করা হয় এবং ঠিক তার পরের দিন মানে 22শে জানুয়ারি এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। বর্তমানে যদিও শনি ও রবিবার বিকেল 5টা থেকে 7টা এই মিউজিয়ামটি খোলা থাকে এবং টিকিট 5 টাকা। আপনারা এখানে অবশ্যই আসবেন, খুবই সুন্দর দেখতে এবং ছবি তোলার জন্য খুবই আদর্শ জায়গা। ও আর একটা কথা বলে রাখি, এর পাশেই কিন্তু আর একটা museum আছে যেটাকে chandannagar museum বা ডুপ্লেক্স প্যালেস বলা হয়। ওটার সাথে এটা কিন্তু কনফিউজ করবেন না। নমস্কার, ভালো থাকবেন।